বিশ্ব কি পাবে নতুন কোনো চ্যাম্পিয়ন, নাকি পুরনো কোনো দল তাদের ট্রফির সংখ্যাটা আরও বাড়িয়ে নেবে? প্রতিবারই ফেভারিটের তকমা গায়ে নিয়ে বেশ কয়েকটি দেশ বিশ্ব ময়দানে লড়াইয়ে নামে বিশ্বকাপের সোনালি ট্রফিটা নিজেদের করে নেওয়ার জন্য। বছর খানেকেরও সময় কম বাকি আছে দু বিশ্বকাপের পর্দা উঠতে। যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায় অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালের এই ফুটবল বিশ্বকাপ। আটচল্লিশ দলের অংশগ্রহণে প্রথমবারের মতো এই টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে বিশ্ব ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা FIFA. ফুটবল বিশ্বকাপ যখন সামনে, তখন এই টুর্নামেন্টের হট ফেভারিট দলগুলো নিয়ে আলোচনা হচ্ছে ব্যাপকভাবে। কে হতে পারেন টুর্নামেন্টের চ্যাম্পিয়ন, কাদের হাতে উঠবে বিশ্বকাপের সোনালি ট্রফি? বিগত কয়েক বছরের পারফরম্যান্সের উপর ভিত্তি করে দু বিশ্বকাপের পাঁচ ফেভারিট দলের তালিকা করা হয়েছে, যাদের মধ্য থেকে একজনের হাতে উঠতে পারে বিশ্বকাপের সোনালি ট্রফি। দু বিশ্বকাপ জয়ের জন্য পাঁচ ফেভারিট দলের মধ্যে পাঁচ নম্বর পজিশনে রাখা হয়েছে Argentina কে। এর আগে পরপর দুই বছর কোপা আমেরিকা জয় আর ফিনালিসিমা জয় দু হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপ চ্যাম্পিয়ন Argentina কে দু হাজার ছাব্বিশ সালেও ফেভারিট মানছে ফুটবল বিশ্লেষকদের অনেকেই। Argentina র যে দলটা দু বিশ্বকাপ বাছাই পর্বে দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে সবার আগে মূল পর্বে জায়গা করে নিয়েছে, যার আক্রমণ ভাগে খেলেন সর্বকালের সেরা ফুটবলার খ্যাত লিওনেল মেসি, তাকে সঙ্গ দেওয়ার মতো আছেন ক্লাউদিও এচেভেরি, থিয়াগো আলমাদা থেকে শুরু করে Julian Alvarez, Lautaro Martinez, Alejandro Garnacho, Nicolas গঞ্জালেসের মতো তারকারা। রক্ষণ, মাঝমাঠ কিংবা আক্রমণ, সব জায়গাতেই দারুণ ভারসাম্যপূর্ণ দল গঠন করতে পারে লিওনেল স্কালোনি। দু হাজার বাইশ সালের মতো আরও একবার বিশ্বকাপের সোনালি ট্রফি ছুঁয়ে দেখার স্বপ্ন তাই দেখতেই পারে আলবিসেলেস্তারা। চার নম্বরে রাখা হয়েছে ইংল্যান্ডকে। দীর্ঘদিন ধরে বিশ্বকাপের সোনালি ট্রফি হাতে উঠেনি ইংলিশদের। ফুটবল ইতিহাসের সবচেয়ে সফলতম দল হিসাবে গণ্য করা হয় ইংল্যান্ডকে। তবে প্রতিবারই বিশ্ব ময়দানে নিজেদের ব্যর্থ প্রমাণ করে চলেছে দলটি। তবে এবার সম্প্রতি ক্লাব বিশ্বকাপে চেলসিকে যে ফুটবলার জিতিয়েছেন টুর্নামেন্ট, সেই কোল পালমেরও ইংলিশ জাতীয় দলের। বায়ার্ন মিউনিখের হ্যারি কেইন, আর্সেনালের বুকায়ো সাকা, রিয়াল মাদ্রিদের জুড বেলিংহাম থেকে শুরু করে ইংলিশ প্রিমিয়ার লিগ কাঁপানো অনেক ইংলিশ ফুটবলার আছেন যারা বিশ্ব ময়দানে নিজেদের দেশকে প্রতিনিধিত্ব করতে পারে, পরীক্ষায় ফেলতে পারে প্রতিপক্ষকে। দু বিশ্বকাপে ইংলিশদের সাদা জার্সির বিষে নীল হতে পারে প্রতিপক্ষ। ফেভারিটের তালিকায় চার নম্বরে রাখা হয়েছে তাদের। তিন নম্বরে ব্রাজিল। বরাবরই বিশ্বকাপ ফুটবলে ফেভারিট দল তারা। টুর্নামেন্টের সবচেয়ে সফল দল হিসেবে বিবেচনা করা হয় ব্রাজিলকে। সর্বোচ্চ ট্রফি জয়ী পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা সবশেষ দু হাজার দুই সালে রোনালদো নাজারিও, রিভালদো, রোনালদিনহোদের হাত ধরে চ্যাম্পিয়নের মুকুট পরেছিল। এরপর একে একে দু হাজার ছয়, দু হাজার দশ, দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো এবং দু হাজার বাইশ সালের বিশ্বকাপ কেটেছে। পাঁচ টুর্নামেন্ট শিরোপা খরার মধ্য দিয়ে কাটিয়েছে ব্রাজিল।
দীর্ঘ অপেক্ষার পর কদিন আগে রিয়াল মাদ্রিদ থেকে ইটালিয়ান কোচ কার্লো আনচেলত্তিকে দলে নিয়েছে সেলেসাওরা। বিশ্ব ফুটবলের অন্যতম সফল কোচ হিসেবে বিবেচিত কার্লো আনচেলত্তির অধীনে দু বিশ্বকাপ ট্রফিটা নিজেদের করে নিতে চাইছে ব্রাজিল। যদিও দু বিশ্বকাপে দক্ষিণ আমেরিকা অঞ্চলের বাছাই পর্বে নিজেদের সেভাবে মেলে ধরতে পারেনি সেলেসাওরা, তারপরেও দু ম্যাচ হাতে বাকি থাকতেই টুর্নামেন্টের মূল পর্ব তৃতীয় দল হিসেবে নিশ্চিত করেছে ব্রাজিল। ব্রাজিলের আক্রমণ ভাগে দু বিশ্বকাপ জয়ের জন্য দেখা যাবে নেইমার জুনিয়রকে। তাকে সঙ্গ দিবেন Rodrygo Goes, Vinicius Junior, Raphinha, Savinho, Richarlison, Gabriel Jesus থেকে শুরু করে স্তেভাও উইলিয়ান আন্দ্রের মতো প্রতিভাবান ফুটবলাররা। ডিফেন্সে মার্কিনোস, এইটার মিলিটো হতে পারেন কার্লো আনচেলত্তির ভরসার প্রতীক। সম্প্রতি মাঝমাঠে কাসেমিরোকে দলে অন্তর্ভুক্ত করে তারুণ্য ও অভিজ্ঞের সংমিশ্রণ করার চেষ্টা করেছেন কার্লো আনচেলত্তি। গোলবারের নিচে অ্যালিসন বেকার থেকে শুরু করে রক্ষণ কিংবা মাঝমাঠ সব জায়গাতেই দারুণ ভারসাম্য তৈরি করছেন কার্লো আনচেলত্তি। আর আক্রমণ ভাগ তো বিশ্ব ফুটবলে একেবারে অতুলনীয়। ব্রাজিলিয়ানরাই প্রতিনিধিত্ব করে থাকেন ক্লাব ফুটবলে দলগুলোর আক্রমণ ভাগকে। নেইমার, রাফিনহারা দু বিশ্বকাপে নিজেদের হেক্সা মিশন সম্পূর্ণ করতে পারেন বলে ধারণা করছে ফুটবল বিশ্লেষকরা। দুই নম্বরে রাখা হয়েছে ফ্রান্সকে। দু হাজার আঠারোর পর দু হাজার বাইশ সালেও বিশ্বকাপের ফাইনালে উঠেছিল ফরাসিরা, যেখানে দলকে নেতৃত্ব দিয়েছেন কিলিয়ান এমবাপ্পে। Argentina র বিপক্ষে একাই লড়তে দেখা গেছে তাকে। তরুণ ডিজিয়ার ডুয়ে থেকে শুরু করে অভিজ্ঞ কিলিয়ান এমবাপ্পে আর ওসমান দেমবেলেরা তো আছেনই। এছাড়াও রিয়াল মাদ্রিদের Tchouameni, Camavinga, Jules Kounde, Kingsley Coman, Marcus Thuram, Lenglet, Theo Hernandez থেকে শুরু করে ক্লাব ফুটবলে প্রতিনিধিত্ব করা অনেক ফরাসি তরুণ আছেন যারা দু বিশ্বকাপে হেনরি অরি, জিনেদিন জিদানদের দেশকে প্রতিনিধিত্ব করতে পারে। দু রাশিয়া বিশ্বকাপ থেকে ফ্রান্সের উড়ন্ত পারফরম্যান্স এক মুহূর্তের জন্যেও কখনোই ভাটা পড়েনি, যেটার প্রভাব ছিল দু কাতার বিশ্বকাপেও। ধারণা করা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালেও একই গতিতে উঠতে দেখা যাবে কিলিয়ান এমবাপ্পের নেতৃত্বাধীন দলটিকে। ফেভারিটের তালিকায় সবার উপরে এক নম্বর পজিশনে রাখা হয়েছে স্পেনকে। যদিও সদ্য সমাপ্ত উয়েফা নেশনস লিগের ফাইনাল ম্যাচে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগালের বিপক্ষে পরাজিত হয়েছে তারুণ্য নির্ভর স্প্যানিশ স্কোয়াডটি। তবে দু বিশ্বকাপে স্পেনকে সবচেয়ে বেশি ফেভারিট মনে করা হচ্ছে। স্পেনের এই দলটি দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের সোনালি ট্রফিটি উঁচিয়ে ধরবে বলে মনে করছে অধিকাংশ ফুটবল বিশ্লেষক। যেখানে অপেক্ষাকৃত তরুণ দল হলেও Lamine Yamal, Pedri, Nico William, গাভির মতো তরুণরা যারা কিনা এরই মধ্যে নিজেদের জাত চিনিয়েছেন ইউরোপীয় ফুটবলে। দলটির আক্রমণের জৌলসে পুড়ে ছাই হতে দেখা গেছে প্রতিপক্ষের ডিফেন্সকে। দু সালের ইউরো চ্যাম্পিয়ন হওয়া দলটি ছাব্বিশ বিশ্বকাপেও যে কোনো প্রতিপক্ষের পরীক্ষা নিতে সম্পূর্ণ প্রস্তুত বলে মনে করা হচ্ছে। এই পাঁচ দল ছাড়াও বিশ্বকাপে ফেভারিটের তালিকায় থাকবেন পর্তুগাল, জার্মানির মতো দলগুলো। বিশ্বকাপে পার্সেন্টের হিসেব যদি করা হয়, সেই ক্ষেত্রে চোদ্দ থেকে পনেরো পার্সেন্ট সম্ভাবনা রয়েছে স্পেনের, চোদ্দ পার্সেন্ট সম্ভাবনা ফ্রান্সের, ব্রাজিলের সম্ভাবনা তেরো থেকে চোদ্দ পার্সেন্ট, ইংল্যান্ডের সম্ভাবনা তেরো পার্সেন্ট, Argentina র সম্ভাবনা এগারো পার্সেন্ট, বাকিদের ধরা হচ্ছে পাঁচ পার্সেন্ট কিংবা তার থেকেও নিচে।